বাজারে যে সমস্ত হাফ মোটরগুলো সাইকেলে লাগানো আছে বা বাজারে নতুন পাওয়া যাচ্ছে, তাদের থেকে বলছি, অনেক দোকানদার বা অনেক মিস্ত্রি আছে, তারা কাস্টমারদের বলে বিক্রি করছে যে এগুলো ওয়াটারপ্রুফ। অ্যাকচুয়ালি এই মোটরগুলো কোনোটাই ওয়াটারপ্রুফ থাকে না। এগুলো হচ্ছে প্রত্যেকটা মোটরের হচ্ছে জল প্রবেশ করে ভেতরে, আর সেটা হচ্ছে কোন জায়গা দিয়ে করে, ওপর দিয়ে কোনো জায়গা দিয়ে প্রবেশ করে না, করে হচ্ছে আপনাদের তার যেখানে থাকে সেই গোড়ায় যে ছিদ্রটা থাকে সেই ছিদ্র থেকে জলটা প্রবেশ করে। আপনারা যারা হাফ মোটর ইউজ করছেন বা কি নতুন কিনতে চাইছেন, আপনারা জেনে রাখুন যে এই হাফ মোটরে জল ঢোকে। আর একটা বিষয় জল ঢোকে, সেটা হচ্ছে যদি আপনি কন্টিনিউ বর্ষা হচ্ছে তার মধ্যে কন্টিনিউ সাইকেলটা ভেজাচ্ছেন, তখন কিন্তু ঘেমে ঘেমে হলেও ওর ভেতরে জল ঢোকে। এবার ঘেমে ঘেমে এক ফোঁটা দু ফোঁটা জল হলে সেটা জমে জমে অনেকটা হয়ে যায়, তার ভেতরে ঢুকে জলটা পুরো ওই পুরো সার্কিটের মধ্যে যেটা সেন্সার আছে, আমাদের মোটরের কয়েল আছে, পুরো ঘোরে, ওর মধ্যে লোহার অনেক অংশ আছে, সেই অংশগুলো জং লেগে যায়, যার ফলে প্রত্যেকটা মোটর খারাপ হয়ে যায়। এর জন্যে আমি ভিডিও করে যে সমস্ত কাস্টমার আছে তারা সাবধানে গাড়ি চালান এবং মোটরগুলো ভেজাবেন না। এবার দেখুন, আপনার তো রাস্তায় চলতে চলতে বৃষ্টি আসতেই পারে, তবে বৃষ্টি যদি আসে যতক্ষণ চাইবেন আপনি কোনো একটা ছাওয়া মানে উপরে ছাউনি জায়গার মধ্যে দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এছাড়া কিছু কিছু কোম্পানির মোটর আছে, আপনারা দেখে কিনবেন, সেটা হচ্ছে যেখানে ডিশ লাগানো থাকে সেখানে ছ ছখানা ছিদ্র থাকে, সেই ছিদ্র এপার ওপার পুরো ছিদ্র করা, ওখান দিয়ে কিন্তু হু করে জল ঢোকে। আপনাদের যখন বৃষ্টির জল পড়বে ওই ফাঁকা দিয়ে কিন্তু জল ঢুকবে। আর কিছু কিছু মোটর আছে ওর মধ্যে উপরে ছিদ্র থাকে ঠিকই, তার ভেতরে আবার পুরো সিল করা থাকে, ওইটা দেখে কিনবেন। এর জন্যে যখনই আপনারা মোটর কিনতে আসবেন, অতি নতুন মোটর, তখন দেখে নেবেন যে ও সিল করা আছে কি না। আমার কাছে যে আমি যে কটা মোটর বিক্রি করি সেগুলো কিন্তু সব সিল করা থাকে, আপনারা এসে দেখে কিনতে পারেন বা দেখতেও পারেন। যদি না থাকে তাহলে আপনি ছখানা স্ক্রু ওখানে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গিয়ে আপনার জল ঢুকবে না। বৃষ্টি ধরুন সঙ্গে সঙ্গে আসলো চলে গেল শুকিয়ে গেল, সে ব্যাপারটা আলাদা, সেটা হলে তাড়াতাড়ি নেমে যায়। কিন্তু যদি কন্টিনিউ হতে থাকে ততক্ষণে আমি বলবো সাইকেল না চালানোই ভালো, চালালে আপনারই ক্ষতি হবে। কারণ আমার এখানে অনেক মোটর আসছে, কেন আমি তো মোটর রিপেয়ারিং করে থাকি, সাইড মোটর, হাফ মোটর, সব রকম মোটর আমি রিপেয়ারিং করে থাকি। আমার এখানে আসছে বলে আপনাদের বলতে পারছি। এর মধ্যে প্রতিটা জল ঢোকানো কেসই বেশি আসছে। দেখুন এই যে যে মোটরটা এখন দেখি আমি ভিডিও করছি, এটাও দেখুন পুরো ওর উপরে রাশ পড়ে গেছে, জং লেগে গেছে। আপনারা একটু সতর্কভাবে এগুলো চালানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই মোটরগুলো অনেক দিন চলবে, কোনো ডিস্টার্বও আসবে না। আর একবার যদি জল ঢুকে ডিস্টার্ব আসে, সেই মোটর কিন্তু সেই আগের মতন থাকবে না, মানে নতুনের যে অবস্থাটা সেটা থাকবে না। জল ঢুকলে সেটা কিন্তু একদম খারাপ অবস্থায় পরিণত হয়ে যাবে। অবশ্য সারালে সেটা চলবে, কিন্তু অতটা নতুনের মতন হবে না। এই যদি কারোর এরকম মোটর সমস্যা হয় তাহলে চলে আসবেন। আমাদের এই ঠিকানা হচ্ছে সোনারপুর নোয়াপাড়া বালক বালিকা স্কুলের পাশে আমার দোকান।